সময়টা প্রায় 2600 বছর আগে, যখন পৃথিবীর অনেক অংশে সভ্যতা মাত্র হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছে, তখন দক্ষিণ ভারতের এক নদী তীরবর্তী অঞ্চলে সেখানকার স্থানীয় মানুষ গড়ে তুলেছে এক উন্নত নগর জীবন। সেখানে তারা লিখছে, ব্যবসা করছে, শিল্পচর্চা করছে, এমনকি শহর পরিকল্পনাও করছে। কিন্তু এই কাহিনী হারিয়ে যায় কালের অতলে। তারপর বহু শতাব্দী কেটে যায়, আর একদিন আচমকা ভৈগাই নদীর তীরে এক নিরিবিলি গ্রামের বুক চিরে মাথা তুলে দাঁড়ায় সেই হারিয়ে যাওয়া সভ্যতার নিঃশব্দ প্রমাণ। এই গল্প সেই সভ্যতার, এই গল্প কীলাড়ীর। গাঁয়ের মাটির নিচে লুকিয়েছিল যে ইতিহাস, তার মুখোমুখি হল এক বিংশ শতাব্দী। Tamil Nadu র মাদুরাই শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে ভৈগাই নদীর ধারের এক ছোট্ট সাজানো গ্রাম, নাম কীলাড়ী। ভাটির দিকের এই জনপদ চিরকালই শান্ত, নিরীহ, কৃষিজীবী মানুষদের বাসস্থান। এখানকার মানুষ জানতই না তাদের জমির নিচে ঘুমিয়ে রয়েছে এক বিশাল ইতিহাস। আচ্ছা, গল্প আড্ডা তো চলতেই থাকবে, তবে আপনাদের জন্য রয়েছে একখানা দুর্দান্ত খবর। এবার থেকে আপনারা ঠিক করে দেবেন আমাদের পরবর্তী গল্প বা আড্ডার টপিক। ভাবছেন কিভাবে? তাহলে ঝটপট জয়েন করে ফেলুন শোনোনার মেম্বারশিপ। স্বল্প কিছু মূল্যের বিনিময়ে আপনারা শুনতে পারবেন মেম্বার অনলি এক্সক্লুসিভ ভিডিওগুলি। নতুন ভিডিওগুলির ক্ষেত্রেও আপনারাই হবেন প্রথম শ্রোতা। এই মেম্বারশিপের ক্ষেত্রে রয়েছে তিনটি ভাগ: অনুরাগী, বন্ধু ও পৃষ্ঠপোষক। এর মাধ্যমে যে কোনো ভিডিও রিলিজের আগেই পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও থাকবে শোনোনার মেম্বারদের সঙ্গে ভার্চুয়াল মিটআপের সুযোগ ও আরও অনেক কিছু। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার ইচ্ছে শক্তি। তাই মেম্বারশিপ নিয়ে হয়ে উঠুন আমাদের পরিবারের কাছের সদস্য। পাশে থাকুন, শুনতে থাকুন আর শোনোনায় থাকুন। ফিরে আসি আমাদের গল্পে। 2015 সাল, ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ বা ASI দক্ষিণ ভারতের নদীগুলোর আশেপাশে একটি গবেষণা শুরু করেন। উদ্দেশ্য এই অঞ্চলে প্রাচীন সভ্যতার চিহ্ন খোঁজা। তখনই নজরে আসে কীলাড়ী। এখানে মাটির ভেতর নানা ধরনের পোড়ামাটির টুকরো, পুরনো ইট, এমনকি কিছু ধাতব বস্তু পাওয়া যেতে থাকে। সন্দেহ ঘনীভূত হয় এবং শুরু হয় খনন কাজ। খননের নিচে যে ভিন্টেজ ইতিহাসের আলো রয়েছে সেটা তখনও অবধি তাদের জানা ছিল না। প্রথমবার খনন হয়েছিল জাস্ট রুটিন চেক আপ টাইমের, কিন্তু যা পাওয়া গেল তা প্রত্যাশার চেয়েও অনেক বেশি তাক লাগানো। পোড়ামাটির পাত্রের টুকরোতে পাওয়া যায় তামিল ব্রাহ্মী লিপি। একটা পাত্রে লেখা ছিল AI, যেটা এক ব্যক্তির নামও হতে পারে। আর একটা পাত্রে লেখা ছিল পেরু, যার অর্থ নাম। এর মানে দাঁড়ায় প্রায় 2300 বছর আগে এই অঞ্চলের মানুষ লিখতে জানত। আরও কিছু পোড়ামাটির ফলকে ABC জাতীয় অক্ষরের লেখা পাওয়া গেছে। গবেষকরা মনে করেন এগুলো হয়তো শিক্ষার্থীদের অনুশীলনের জন্য ব্যবহৃত হতো, যার মানে সঙ্গম যুগে লেখাপড়ার ভালোই চল ছিল। শুধুমাত্র লেখাপড়ার সরঞ্জাম নয়, এখানে পাওয়া গেছে লোহার তৈরি অস্ত্র ও তার অংশবিশেষ, বর্ষার ফলা। একটা বিশেষ হাড়ের সুই দেখে গবেষকরা বুঝলেন এখানে চিকিৎসাবিদ্যারও চর্চা হতো। আরও পাওয়া গেল কংক্রিটের মতো কিছু জিনিসপত্র, যা দেখে মনে হয় তারা নিজের হাতেই তৈরি করত ঘর বানানোর উপকরণ। খনন থেকে পাওয়া যায় পশুদের হাড়, দাঁত এবং নকশা খোদাই করা মাটির পাত্র দেখে বোঝা যায় যে প্রাণী পালন, চাষ এবং পশুপালন ছিল তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ভৈগাই সভ্যতা এক নতুন অধ্যায়ের পর্দা তুলল, এলো এক নতুন সভ্যতার খোঁজ। গবেষকরা এই খননের এক নতুন নাম দিলেন, ভৈগাই সভ্যতা। প্রথমে মনে করা হয়েছিল কীলাড়ী একটা গ্রামীণ বসতি, কিন্তু খনন থেকে পাওয়া ইটের বাড়ি, নিষ্কাশন ব্যবস্থা বা ড্রেনেজ সিস্টেম, কুয়ো, কুণ্ড ও মেঝে প্রমাণ করে যে এটি ছিল একটি শহুরে সভ্যতা, ঠিক হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার মতোই উন্নত। তারা বললেন এটা হরপ্পা সভ্যতার সমসাময়িক নয়, তবে সম্পূর্ণভাবে আলাদা এক উন্নত নগর সভ্যতা। এখানে যা যা পাওয়া গেছে তার যদি একটা তালিকা তৈরি করা যায় তাহলে তাতে থাকবে ইটের তৈরি বড় ঘর, ড্রেনেজ ব্যবস্থা, কুয়োর পাশে সাজানো ইট, জল নিষ্কাশনের ছিদ্র থাকা একটা লম্বা প্ল্যাটফর্ম টাইপ স্ল্যাব, প্রচুর কাঁচ ও লোহার দ্রব্য, গয়নাতে ব্যবহার হওয়া কাঁচের মণি, লোহার ছুরি, হাতিয়ার ইত্যাদি পাওয়া গেছে। এই সভ্যতায় ধাতু ও কাঁচের ব্যবহার কতটা উন্নত ছিল এগুলি তার জলজ্যান্ত উদাহরণ। সাধারণভাবে আমরা জানি হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা ছিল উন্নত নগর পরিকল্পনার নিদর্শন, কিন্তু কীলাড়ীর নিদর্শন দেখিয়ে দেয় দক্ষিণ ভারতেও তেমনই উন্নত নগর পরিকল্পনা গড়ে উঠেছিল। আর শুধুমাত্র তাই নয়, তখন যে তারা বাণিজ্য করত, লিপি ব্যবহার করতে পারত, সেই সম্পর্কেও প্রচুর প্রমাণ পাওয়া গেছে। মানুষের জীবনের ছবি তুলে ধরেছে এই নতুন আবিষ্কার। খননের সময় কিছু আধা মূল্যবান পাথরের গয়না, রূপোর গুটি, এমনকি রত্ন পাথর পাওয়া গেছে।
কিন্তু এগুলো কিভাবে এলো? গবেষণায় দেখা গেছে এই অঞ্চলের মানুষ শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব এশিয়া, এমনকি রোমান সাম্রাজ্যের সাথেও বাণিজ্য করত। কীলাড়ীতে পাওয়া গেছে রোমান মুদ্রা, যা প্রমাণ দেয় যে এখানকার মানুষের সরাসরি বাণিজ্যিক যোগাযোগ ছিল রোমান সাম্রাজ্যের সঙ্গে, যা তখনকার নিরিখে এক অবিশ্বাস্য আন্তর্জাতিক সম্পর্ক। তারা জলপথে ও স্থলপথে অনেক রকম জিনিস আদান প্রদান করত, যেমন ধরুন কাপড়, মশলা, গয়না, মাটি ও ধাতব পণ্য। তবে এমন মনে করার কোনো কারণ নেই যে এই মানুষগুলোর জীবন কেবল চাষবাসেই আটকে ছিল। তাদের নাগরিক বেশভূষা ছিল, যেমন তারা গায়ে পরত অলঙ্কার, কানে দুল, পায়ে নুপুর, গলায় মালা। খুঁজে পাওয়া গেছে তেল দিয়ে জ্বালানো প্রদীপ, কাজলদানি, আয়না, যা বোঝায় এই সভ্যতার মানুষ রূপচর্চা ও আলোকসজ্জার প্রতি বিশেষ আগ্রহী ছিলেন। এমনকি পোড়ামাটির পুতুলে দেখা গেছে মহিলারা চুলে খোঁপা বাঁধা অবস্থায় আছেন। তারা লিখত, পড়ত, হিসেব রাখত, ধর্ম পালন করত, একটা সুন্দর সৃজনশীল জীবনযাপন করত। আচ্ছা, জানেন কি সঙ্গম সাহিত্য আর কীলাড়ীর মধ্যে একটা নিবিড় সম্পর্ক রয়েছে? তামিল সংস্কৃতিতে এক গুরুত্বপূর্ণ যুগ আছে, সঙ্গম যুগ। সঙ্গম সাহিত্য নিয়ে এখানে দু চার কথা না বললেই নয়। সঙ্গম শব্দটি সংস্কৃত শব্দ সংঘ থেকে এসেছে, যার অর্থ সমাবেশ বা সমিতি। পাণ্ডু রাজাদের আমলে তামিল সাহিত্য একাডেমিগুলিকে বোঝাত। এই সময় লেখা হয়েছে তামিল ভাষার প্রাচীনতম কবিতা, সাহিত্য, যুদ্ধগাথা। কিন্তু এতদিন এই সাহিত্যকে ইতিহাসের নিরিখে দেখা হতো না। একটা পুরনো কবিতায় লেখা ছিল, ভৈগাই নদী বয়ে চলে যেখানে, সেখানেই আমার গ্রাম। এখন বোঝা যায় সেই কবিতার পটভূমি আদপেই ছিল কীলাড়ী। কিন্তু শুধুই কি মনোরম কবিতা? এই নিয়ে বিতর্ক রাজনীতি নেই বলছেন? আসলে বিতর্ক, রাজনীতি আর গৌরব এগুলো মনে হয় পরস্পর পরস্পরের পরিপূরক। তাই এই খনন শুধু ঐতিহাসিক ঘটনা নয়, এর মধ্যেই এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। প্রথম দিকে এএসআই বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া খননের কাজ ধীরে ধীরে চালাচ্ছিল। 2017 সালে এএসআই হঠাৎ করেই খনন কাজ বন্ধ করে দেয়। অনেকেই মনে করেন খনন কাজ থামিয়ে দেওয়ার পিছনে রাজনৈতিক উদ্দেশ্য ছিল। তামিল রাজনীতিকরা অভিযোগ করেন কেন্দ্র সরকার দক্ষিণ ভারতের ইতিহাসকে গুরুত্ব দিচ্ছেন না। তামিল জনতার প্রবল আন্দোলনের ফলে Tamil Nadu র রাজ্য সরকার এই খননের দায়িত্ব নেয় এবং পুনরায় কাজ শুরু হয়। এরপর Tamil Nadu রাজ্য সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ খননের দায়িত্ব নেয়। তৈরি হয় Tamil Nadu State Department of Archaeology. এরাই এরপরে চালাতে থাকেন খননের দ্বিতীয়, তৃতীয় ও পরবর্তী পর্যায়ের কাজ। তাদের গবেষণায় উঠে আসে কীলাড়ী সভ্যতার সময়কাল খ্রিস্টপূর্ব 600 থেকে খ্রিস্টীয় 200 সাল পর্যন্ত বিস্তৃত ছিল। আজ কীলাড়ীকে কেন্দ্র করে একটি জাদুঘর তৈরি হয়েছে, Keezhadi museum of Sangam era. এখানে 20,000-এর বেশি নিদর্শন রাখা রয়েছে, আর তার সাথে উৎসাহী পর্যটকের ভিড়ও বাড়ছে দিনে দিনে। তামিল ভাষা ও সংস্কৃতির প্রতি গর্বে আজ মুখর হয়েছে দক্ষিণ ভারত। এই জাদুঘরে গেলে আপনি দেখতে পাবেন পোড়ামাটির পাত্রে লেখা প্রাচীন লিপি, শিশুদের খেলনার পুতুল, রূপার মুদ্রা, চাষের সরঞ্জাম আর সেই বিখ্যাত ইটের ঘর, যা গড়ে উঠেছিল 2000 বছর আগে। তবে অন্য সভ্যতার মতো কীলাড়ীতে মন্দির বা দেবতার মূর্তি খুব কম পাওয়া গেছে। এটা হতে পারে তখন হয়তো তারা ধর্মের চেয়ে বুদ্ধিবৃত্তি ও বাস্তব জীবনধারার উপর বেশি গুরুত্ব দিত। আমাদের চ্যানেল ভালো লাগলে লাইক করতে ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, Shonona.